Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, পরিবর্তন নিউজ চ্যানেল আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব ও কমেন্টস করুন। আজকে পি আপডেট। আজ অন্বেষা কলকাতা ওয়ার্ল্ড হিয়ারিং ডে পালন করছেন 3 মার্চ 2024। তাই শিশু অধিকারের সুরক্ষার এবং বয়স্ক মানুষের জন্য সাংবাদিক সম্মেলন করে বিবৃতি দিলেন Mrs Tulika Das, chairperson, West Bengal কমিশনের শিশু অধিকারের সুরক্ষার, ডক্টর এনভিকে মোহন, কনসালট্যান্ট অটোলজিস্ট, ENT এবং কক্লিয়ার ইমপ্লান্ট সার্জন, সিকে বিড়লা হাসপাতাল, সিএমআরআই, কুহু দাস, সচিব, অক্ষমতা কর্মী ফোরাম WB। Analogue শ্রবণ ডিভাইস বনাম ডিজিটাল শ্রবণ ডিভাইস। একটি অ্যানালগ শ্রবণ সহায়তা শব্দটির অ্যানালগ সংকেত নেয় এবং এটি সরাসরি বাড়িয়ে তোলে। অন্যদিকে, একটি ডিজিটাল হিয়ারিং অ্যাড অ্যানালগটিকে ডিজিটাল ফর্মের মধ্যে রূপান্তরিত করে, যা শব্দটি শুনানির সহায়তায় প্রক্রিয়াটিকে প্রক্রিয়া করতে দেয়। সকলেরই শ্রবণ শক্তি ও তার প্রতিরোধে প্রধান বিষয়গুলি তুলে ধরে, সাধারণ ক্ষয়ক্ষতিগুলি কাউন্টার এবং কমিউনিটিগুলি এবং স্বাস্থ্যসেবা প্রদানকারীর মধ্যে কান এবং শ্রবণের সমস্যাগুলির সাথে সম্পর্কিত মাইন্ডসেটসকে কলঙ্কিত করে। এবছর থিম মনের পরিবর্তন। বয়স্ক মানুষের মনের অনেক শঙ্কু থাকে, তাই পরিবর্তন দরকার আছে। চর্চা 3 বিষয়। 1, পশ্চিমবঙ্গে জন্মগ্রহণকারী প্রতিটি শিশুর জন্য নবজাতক শ্রবণ স্ক্রিনিং নিশ্চিত করুন। 2, উপযুক্ত প্রাথমিক হস্তক্ষেপের সাথে শ্রবণ ক্ষতির সাথে চিহ্নিত প্রতিটি শিশুর জন্য একটি যত্নপথ নিশ্চিত করুন। 3, কান এবং শ্রবণ যত্ন প্রাথমিক স্বাস্থ্যের যত্ন সিস্টেমের একটি অংশ তৈরি করুন।
মানে 100 কোটিরও বেশি মানুষ দাঁড়িয়ে আছে একটা ঝুঁকির সামনে, একটা থ্রেটের সামনে, যেখানে কিনা noise induced hearing loss develop করছে। হ্যালো, শোনা যাচ্ছে? আরেকটা যেটা কথা, সেটা হচ্ছে যে দেখা যাচ্ছে পৃথিবীর প্রায় 80% মানুষ, আমাদের দেশেরও 80% মানুষ West Bengal Commission for Protection of Child Rights, WBSCPCR থেকে। তার পাশে আছেন কুহু দাস, কুহু দাস সেক্রেটারি, ডিসেবিলিটি অ্যাক্টিভিস্ট ফোরাম, এবং আমাদের মধ্যে আছেন doctor NVK Mohan. Doctor Mohan, consultant otologist, ENT and cochlear implant surgeon, উনি আছেন সিকে বিড়লা হসপিটাল, CMRI থেকে। তো এদের তিনজনের কাছ থেকে আমরা এই ইয়ার এবং হিয়ারিং কেয়ার এবং চেঞ্জিং মাইন্ডসেট, আমি আমার মাইকটা ছাড়বার আগে একটুখানি বলে নিই যে এই বছরের থিমটা হচ্ছে "Changing mindsets, let's make ear and hearing care a reality for all." এই চেঞ্জিং মাইন্ডসেটস অর্থাৎ মনোভাবের পরিবর্তন, মানসিকতার পরিবর্তন, দৃষ্টিভঙ্গির পরিবর্তন কেন আমাদের প্রয়োজন এই কাজটাকে ত্বরান্বিত করার জন্য।
তো আমি প্রথমে যাই তুলিকা দাস, ম্যাডাম দাসের কাছে। আমি ওনাকে রিকোয়েস্ট করি বলতে যে ইয়ার অ্যান্ড হিয়ারিং কেয়ার, যেহেতু উনি চাইল্ড রাইটস কমিশন থেকে এসেছেন, যে এটা যে একটা ম্যাটার অফ রাইটস ফর
কাজ করে। সকল শিশুর জন্যই আমাদের কাছে আয়োগের তরফ থেকে যদি বলি, তাহলে সকল শিশুই ভীষণভাবে গুরুত্বপূর্ণ আয়োগের কাছে। তাদের নিরাপত্তা, তাদের অধিকার, তাদের পার্টিসিপেশন, তাদের বড় হয়ে ওঠা। বিশেষ নজর দিতে হয় যারা পিছিয়ে পড়া, সমাজে যারা আর্থ সামাজিকভাবে যারা পিছিয়ে পড়া।
তখন অলরেডি দেরি হয়ে গেছে। এটাকে বলি আমরা সাডেন সেন্সরিনিউরাল হিয়ারিং লস। সব জায়গাতে দেখেছি কিরম একটা, মানে শ্রবণ শক্তিটাকে কিরম একটা স্টেপ প্যারেন্টলি অ্যাটিটিউড, হ্যাঁ, মানে কানে শুনতে না পেলেও যেন সবকিছু ঠিক থাকবে। এবার।